আরে আরে বড় ভাই, তুমি মোরে আবার ডাকলা পিছনে গনে, মুই যাইতেছি, মোর পেটে খিদে লাগছে, মুই হোটেলে ভাত খামু। এ সালাম ভাই,
আমার টেয়া দিবি কবে তুই? হ্যাঁ, কথা ক, থাবড়াইয়া কান তোর লাল বানাইলাম তোর।
তুই আবার আইছো? খাইও গো মাটি, চোখ দুইটা মোর খাইও না। বাকি হারে হারা দেহ হয়তো মোর মাটিতে খাইয়া লাইবে, তা চোখ দুইটা রেখে কি হইবে? আর শহরে কিস্তি গেলে তুমি হাঙ্গা দেহ খাইও গো মাটি, চোখ দুইটা মোর খাইও। আহ খাই খাক, সব খাও, খাইয়া লাগদি একদিন তো সব মিললেই যাইবে। তে রাইকে আর কি হইবে? মাটি তুমি মিলেই দিলেই খাইয়া লাইও, দে চোখ মুখ হুদা আড্ডি গুড্ডি একবারে ফিনিশ করে হালাইবা। দেহ রাইকে আর কাম হইবে কি? এ দুনিয়ায় দাঁড়িয়ে এখন আর মোর ভাল লাগে না। কিরে আজকে তো পাগল ছাগল পাইতেছি নাকি, দান্দা পানি কি বন্ধ হয়ে গেলেন? মাথা নষ্ট, মাথা মাথা নষ্ট কই গেল? পাগল ছাগলের গোষ্ঠী কিলে কেউ দেখি না, দান্দা পানি রে দুধ মিশে গেল।
এ সালাম ভাই,
তুই আমার লাগে ফাজলামি করস? আমি কোনো মক্কেল মক্কেল পাইতেছি না, আমি আছি আমার দান্দা, আর তুই এইটার একটা বসকা রাখো বেড়া।
আরে বড় ভাই পাগল ছাগল,
আরে পুরো বেড়া, তুই আসলে তো আর চাইতে তুই আবার গায়ে দিয়া পাগল ছাগল পাই না কিছু না, আজকে মাথা নষ্ট, তুই বোঝো।
সরি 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 বড় ভাই, সরি সরি। আপনি এটা একটা কথা কইলেন, পাগল ছাগল আপনি দেখেন না, আপনার কি চৌক আছে?
হ্যাঁ
হ্যাঁ, মুই তো এর অফিসে যাওয়ার সময় দেখছি এক পাগল হয়ে খাড়াই রয়েছে, বউরে কইতে আছে উপরে কোনে মোবাইলটা ফালা। এখন বউ ওই জায়গায় মোবাইল ফালাইছে, এখন ধরবে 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 ধরবে, যেই ধরা ধরছে আর মোবাইলটা পরে ভেঙে গেছে। এইবার কইতে আছে বউরে যে চশমাটা ফালা, এইবার ওই জায়গায় যে চশমাটা ফালাইতে আছে, এই যে ধরবে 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 ধরবে, দেখেন এইভাবে ধরবে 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 ধরবে, যেই ধরা ধরছে চশমাটা পরে ভেঙে গেছে।
এটা তুই কি কও, একেবারে সত্যি কথা কইছ তুই?
মুই আপনার লাগে কি মিথ্যে কথা কইছি কোন সময়?
এককালে ভাঙ্গে ঘুরি ঘুরি হয়ে গেছে।
এককাল ভাঙ্গে ঘুরি ঘুরি হয়ে গেছে।
শুনছো মোর কথা? আরে মোর খোদা, এককালে ঘুরি ঘুরি।
বড় ভাই আর একটা মজার খবর আছে।
হ্যাঁ কদিন কি করছে?
ওই পাগলে কি করছে জানেন? ওই পাগলে ওই বউরে তিন তলার ছাদের তে কইতে আছে তুমি ওহিন দিয়া পড়িয়ে যাও, তুমি পড়িয়ে গেলে আমি ওহিন বইয়ে ধর্ম নিচে বইয়ে।
হ্যাঁ
তাই ওই তিন তলাতে যদি পড়ে তাহলে ওই পাগলে দাদা তাহলে কি কেমনে ধরবে?
তুই কও কি এখন হোমানে দিয়ে স্যাপটা হয়ে যাইবে।
তাহলে কি ও বাঁচবে? চ্যাপ হয়ে যাইবে, সেইটা তো পাগলে তো আর বুঝলে না।
এই বলে মানে হন তার এইসব কথা বেড়া, এ মানুষটা বাঁচবে পয়রে দিয়ে একবারে পেটা ফুটা গাইলে যাইবে।
হ্যাঁ বড় ভাই, কিন্তু এখন ওই পাগলের কেডা বুঝাইবে? মুই তো আর বুঝাইতে পারবো না, মোর কথা তো আর হনবেও না।
এই পাগল মোর দরকার বেড়া, মোর পাগল রাখবে।
তাই তাই মুই যাই হলে পাগলটারে কি ডাকি লই আমু?
হ্যাঁ পাগলটারে তুই বলালি মোর মাথা নষ্ট, তুই বোঝো কিছু।
তাহলে মুই যাই হলে, আপনি এনে কইয়ে থাকেন।
হয়তো যা আমি এই জায়গায় আছি।
আচ্ছা এখনই কিন্তু মুই জামু আর আমু।
ওরে মোর সারা হ্যাঁ হ্যাঁ তুই যা বেড়া, তুই গানের ভিতরে ডিস্টার্ব করিস না। আমার সারা দেহ খাইও গো মাটি।
বড় ভাই বড় ভাই মোরে তো, আরে দাঁড়ান, মোরে তো আপনি কইয়ে,
তুই আসু এমন করে ডাক দেয় আস্তাই কইতে পারো না।
মোরে তো আর কর নাই যে মুই পাগল কয়টা ধরিয়ে লই আমি। এখন এই রোদের মধ্যে পাগল কয়টা পাই না না পাই সেটাও তো একটা কইয়ে দেবে।
তুই গোটা বিশটা লইয়ে যা, বিশটা লইয়ে দে, লইয়ে
বড় ভাই এইটা একটা কথা কইলেন, এখন গোটা বিষয় রোদের মধ্যে কি এই পাগল আছে এদিকে?
পাবি তাই সাইড দিয়া সাইড দিয়া
হ্যাঁ বড় ভাই, তাহলে আমি সাইড দিয়ে লই, মুই সাইড দিয়ে নিয়ে আইতেছি, আপনি এন থাকেন।
যা যা যা, তোর তাহলে একটু গান করতিস না। তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিবাইয়া, তুমি বন্ধ করে অন্ধ করে যাব মরিয়া, তুমি দিও না গো বাসর ঘরের বাতি জ্বালাইয়া।
বড় ভাই
তুই আবার আইছো?
বড় ভাই আধা পাগল আনমু না পুরো পাগল আনমু সেইটাও তো মোরে কইলেন না।
আরে যেটা পাও সেইটাই লইয়া আয় তুই বেড়া।
আবার মোর দোষ টোষ দিয়েন না, মুই কিন্তু যেটা পামু মুই সেইটাই ধরিয়ে লই আই পারবো।
না তুই যা, তুই খালি এই গানের লাগে খালি ডিস্টার্বই করতে আসো, খালি ডিস্টার্বই করতে আসো।
না বড় ভাই, এই সবগুলো তো জানিয়ে মোর যাইতে হইবে, নাইলে তো আপনি আবার দোষ ধরবেন না। তা মুই এখনই আবার দৌড়াইয়া যাই, দৌড়াইয়া আইতে।
হাঙ্গাবার হাঙ্গাবার যা, হাঙ্গাবার হাঙ্গাবার আয়। তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিবাইয়া, অন্ধকারে অন্ধকারে যাব মরি। ও যত সব নাড়ের গো এই বাসর ঘরের সময় ওর আরে ভাই হাফ না ফুল ফুল হাফ চাপাবি লইয়াবি। এই বাসর ঘরের ভিতরে একটা পার তার।
ওই চতুর্দারে আজকে দুই বছর ধরে টেয়া পামু, ওই আমার টেয়া পয়সা তো আমারে দেই না, খালি আমারে ঘুরায়। আজ গেলে কাল, কাল গেলে পরশু, পরশু গেলে তরশু। ওই সুদির পুতে মানুষের ভিতরে হইব না। আমি এত বিপদে আছি, আমি টেয়া চাই, আমারে দেয় না, খালি ঘুরায়। পাঁচ জন্মে মনে হয় ওই টেয়া পামু না আমি। ওর আশা আমি যে কি করবো রে সামনে পাইলে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। ওই আমার খালি টেয়া দেয় না, খালি ঘুরায়। সুদির পুতের সামনে পাইলে শেষ মু ভবের শেষা। তুই মনে রাখিস কথাটা।
বুকটা ফাইটা যায় ওরে মোর বুকটা চিরা যায়, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, চশমার ফ্রেম ফাইটা যায় ওরে ফ্রেম ফাইটা যায়। বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, বুকটা চিরা যায়।
বড় ভাই, বড় ভাই তুমি গান গান থামা।
তা কি হয়েছে তোরে? পাগল কুত্তায় কামড়াইছে?
আরে বড় ভাই কুত্তয় লড়ান দেয় নাই মোরে।
তা কেডা লড়াইছে তোরে?
বড় ভাই মোর দ্বারে এক হালায় টাকা পাইবে পাঁচ হাজার।
আচ্ছা,
মুই ওই পাগল পিছতে গেছি আর যাইয়ে দেই ওই হালায় ওই খাড়াই রয়েছে। এখন মুই কেমনে পাগলটা ধরে লইয়া এনে কও, মোর খুব কষ্ট হইতেছে, আমি দৌড়াই আইছি।
মুই এটা তোর কথা কম, মোর কথা তুই শুনবি?
শুনমু মোর বড় ভাই, মুই কথা শুনমু না? মুই তো সবই শুনমু।
মোল্লা মোল্লা কিন্তু তেরি বেরি করতে পারবে না, কই দিলাম।
না বড় ভাই, মুই আপনার লাগ তেরি বেরি করবো না।
তা মোরে মুই তোরে একটা ভালো একটা বুদ্ধি দিয়ে দেব, মোরে পাঁচশো টাকা দিতে পারবি?
কন কন বড় ভাই। পাঁচশো না পাঁচ হাজারও দিতে পারবো।
না দিতে হইবে কিন্তু,
আতা দিমু না, মোর বড় ভাই উপকার করবে তা মুই টাকা দিমু না?
বুঝিস কইছো দিবি তো, নাহলে কিন্তু মুই তোরে ছাড়মু।
হ্যাঁ মুই টাকা তো দিমুই। হ্যাঁ কি বুদ্ধি কন?
বুদ্ধিটা শুনবি কম বুঝিস কইলাম বুদ্ধিটা তোর তো চোর দিছে, মোর ভালো মনে হইতেছে না, তুই টাকা কি মোর দিবে নাই?
হুম কন। বড় ভাই কথা যখন মুই দিছি না, মুই আপনার টাকা দিমুই। এখন বুদ্ধিটা কি তাড়াতাড়ি কন, আর হাতে থেকে বাঁচতে হইবে মোর।
তোর বাঁচতে হইলে তুই একটা কাম করবি, যাইয়া ওই কিছু কইলে পরে তাহার যখন চাইবে না,
হ্যাঁ হুম হুম
তোরে যা কইবে তুই খালি কবি হ্যাঁ, মানে মানে কি তুই বোঝো, তুই কানে হলো না, বুঝো না? হ্যাঁ হ্যাঁ তো হলো না, ও হলো না,
মানে ওজন বোঝে যে কানে মুই শুনি না।
হ্যাঁ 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 যা কইবে তুই কবি হ্যাঁ, আবার একটা তুই টাকা দে হ্যাঁ, মানে এই দিবি তোর তারে কেউ টাকা পাইলে এ ছাড়া তোর কোনো কথা নাই।
ভালো কথা, ভালো কথা।
তাহলে দেখবি ও তবে বা পাগল ছাগল।
এটা তো এটা তো একটা কঠিন একটা বুদ্ধি দিয়েছেন মোরে।
হ্যাঁ, এই যে কয়,
এই কইলে ও আর মোর দাঁতটা হাসাইতে পারবে না, না?
হ্যাঁ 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 আচ্ছা, মোর টাকা কিন্তু দিতে হইবে, এই বুদ্ধির টাকা।
তাহলে তাহলে মুই এখন যাই। ওরে আল্লাহ, মুই এত কইতেছি টাহা মুই দিমু, তুমি খালি টাহা টাহাই করো।
এবার টাকা ছাড়া চলন যাবে না।
তে টাহা দিমু না, তা মুই এখন যাই দেখি ওরে পাইনি ওদিকে।
তাই দিস, তাই যা, তাই যা, যাই কইয়া যা।
হ্যাঁ তুমি এই এই নেই থাকি।
হ্যাঁ তুই যা, তোর ঠেলে গানও গাইতি না। ফাইটা যায় ওরে বুকটা ছিঁড়া যায়, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, চশমা পরিয়া ফেরেম ফাইটা যায়, ওরে ফেরেম ফাইটা যায়।
কেমনটা লাগে মেজাজটা। ওরে আজকে কয়টা দিন ধরে ফোন দিতাছি, ফোনও ধরে না। বাড়ি গেলে আর বউ কয় অমুক জায়গায় গেছে, অমুক জায়গায় গেছে। কি যে শুরু করছে আমার লাগে, এইয়া বলে কেউ সহ্য হয়। ফোন দি হ্যাঁ ধরে না, ফোনটা ধর, ধরে কথা ক, হ্যাঁ ধরে না। আবে জবি আছে, আবে জবি কয়
এ কুদ্দুস আইন বইয়ে কি বক বক করতে আছে তুই?
এ বেটা আমার লাগি ফাইলামি শুরু করছো?
তোর লাগে মুই ফাজলামি শুরু করমু কে?
আজকে দুইটা বছর হইছে পাঁচটা হাজার টাকা নিছো, পাঁচটা হাজার টাকা তো নাম নাই কোনো, পাঁচটা হাজার টাকা দেওয়া লাগবো না?
হ্যাঁ
হায় রে কপাল, পাঁচ হাজার টাকা দিবি না?
হ্যাঁ
আমার টেয়া টেয়া পাঁচ হাজার। হায় রে মাহবুব রে, কার এ বেটা আমার টেয়া দিবি কবে তুই?
হ্যাঁ হ্যাঁ
কথা কয় থাবড়াইয়া কান কোন লাল বানাইলাম তোর, আমার টেয়া টেয়া দিবি না?
হ্যাঁ
কি হ্যাঁ করস, কান কোন লাল বানাইলাম এককালে, ফাইলামি করস বেটা। বিপদে পড়ছি তোর টেয়া দিয়ে না, আমার বিপদ তুই যাস না টেয়া। আরে ভাই কার জ্বালায় পড়ছি রে ভাই, টেয়া কবে দিবি টেয়া? থাবড়াইয়া কান কোন লাল বানাইলাম একবারে, ফাইলামি করস বেটা। যা সর, দাইদা সর, যা সর। কি বিপদে যে পড়লাম। আরে টেয়া পাঁচটা হাজার দিয়া, পাঁচ হাজার টেয়া যদি আমি সুদে লাগাইতাম তাও আমি ভালো টেয়া কামাইতাম। হায় রে কপাল রে, এই না ছিল আমার কপালে।
মোর বড় ভাই যেটা মোরে বুদ্ধি দিছে, একাল মোরে এখন পরানটা ফুরফুর হয়ে গেছে, কি যে শান্তি লাগতে আছে রে। ইস, বুদ্ধিটা আসলে কামে লাগ যায়। এই বুদ্ধিটা যদি মোর বড় ভাই না দিত তাহলে তো আমি যে চাঙ্গাটা হইতে পারতাম না। একদম পাঁচ হাজার টাকাও বাইসে গেল। ইস, এখন খুশিটার খবরটা দিতে হবে রে।
হারামজাদারে বুদ্ধি একটা দিলাম।
বড় ভাই, বড় ভাই, বড় ভাই, আপনি যে মোরে বুদ্ধিটা দিয়েছেন, বুদ্ধিটা একশো একশো কামে লাগিয়ে গেছে।
এই কি রাখ দেখিস কি
হুর বড় ভাই একদম একশো একশো।
লাগছে লাগছে, হ্যাঁ
এখন আমি ফুরফুর ঝাঁকা নাকা হয়ে গেছি বড় ভাই।
বুদ্ধি কামে লাগছে না?
হ্যাঁ একদম কাজে লাগিয়ে গেছে।
হ্যাঁ বোঝো কিছু, বোঝো।
হ্যাঁ ও যখন মোর দ্বারে টাহা চায় তখনই মুই কই আ, যদি কয় যে এরকম করো, কয় কয় আ, মানে ওরে কিছুই বুঝতে দি না, ও যেটা কয় সেটাই মুই কই আ। ও বিরক্তি হইয়া সেইবার এককালে নিজে নিজে এনতে আটকে গেছে গা। ও মানে ওদিকে গেছে, মুই এদিকে আইয়া পড়ছি, তাহলে মোর টাহাটা বাঁচতে গেল না।
হ্যাঁ মুই কি এটা মোরে সেন্স হও?
ওরে আল্লাহ,
মুই বুদ্ধি দিলে এইরকমই হয় বেটা, কেউ বিফলে যায় না। মোর বুদ্ধি বড় কঠিন।
ওরে আল্লাহ রে,
মুই যদি তোর এই বুদ্ধি না দিতাম তাকে আমি
তাহলে আর মই বাঁচতে পারতাম না। মোর এই পাঁচ হাজার টাকা স্যাপ দিয়ে গুনিয়া হেয়ে পর দেওয়া লাগবে।
এখন বোঝো কিছু মোরে।
এখন তো আসলে তুমি না বড় ভাই মালে ভরা বড় ভাই। তাহলে মুই এখন যাই, মুই যাই এখন খাওয়া দাওয়া করমু গরুর গোস্ত দিয়া, কারণ মোর পাঁচ হাজার টাকা বাঁচতে গেছে, এখন তো আর কেউ দেওয়া লাগতে আছে না। তাই মুই যাই, আপনি এনে থাকেন।
এ চদু এমে আয়, এমে আয়, এমে আয়।
আরে বড় ভাই, আরে আরে বড় ভাই, তুমি মোরে আবার ডাকলা পিছনে গনে, মুই যাইতেছি, মোর পেট খিদে লাগছে, মুই হোটেলে ভাত খামু।
তুই হোটেলে ভাত খাই মোর খাইতে হইবে না?
তুমি কি খাবা?
মোর মোর টাহা কই?
আ আ
মোর টাহা? আরে বেটা মোর টাহা কই?
আ
ও মোর খোদা, এ আমি কোন বিপদে বললাম, কারে কি বুদ্ধি, মোর টাহা কই?
আ
আবার আরে বেটা এ সময় যে কইলি যে মোরে একটা বুদ্ধি দাও, আমি তোমারে বুদ্ধি দিলাম, কইলাম পাঁচশো টাকা দেবা, তুমি কইলে ভাই পাঁচশো না পাঁচ হাজার দিমু। ওই সময় খুশিতে আটখান হয়ে গেছো।
আ
এখন আমার টাকা টাকা, আরে সোবান আল্লাহ, মোর টাকা দিবি না বেড়া?
আ আ
করো বেড়া, কি তুই কি করো কি বেড়া, মোর টাহা দে, টাহা
আ
টাহা দিবি না মোরে? পাঁচশো টাকা দেওয়ার কথা।
আ
আরে মোর সোবান আল্লাহ,
আ
No, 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 no.
আ আ।
আল্লাহর ভাই আল্লাহ, আল্লাহর ভাই আল্লাহ, কামটা করলি। আমি বুদ্ধি দিলাম, আমি যুক্তি দিলাম, আমি শিখাই দিলাম কেমনে তুই কি করবি, আর আমার বুদ্ধি দিয়েই আমার আজকে ডস দিয়ে গেল গা। এর লেগেই কয় যে কানারে ও শিখাইতে হয় না। আইসা আমার এই ডসটা খাওয়া লাগছে না, কামটা করলো হ্যাঁ। এই এই সব বুদ্ধি মুদ্ধি আর কেউ দিব না। বুদ্ধি দিয়ে নিজের তা নিজেই ঠকলাম, এমন আমি নিজেই যাই, আমি যাইয়ে দেখি পাগল ছাগল পাই নাকি কোনো জায়গা, পাগল ছাগল পাইলে দুই সিট টাকা কামাই।